প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজকে চলে এসেছি মেহবুবদার ড্রাগন বাগানে। এখানে তিনি বড় ড্রাগনের বাগান তৈরি করেছেন, প্রায় 5 বিঘে। তো তিনি কিভাবে আগ্রহী হলেন, কিভাবে উদ্বুদ্ধ হলেন, তাছাড়া ড্রাগন বিদেশি ফল, প্রচুর ব্যয়বহুল, তা সত্ত্বেও তিনি এতটা জমির উপরে চাষ করেছেন, সেটা নিয়ে আমি মেহবুব ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মেহবুবদার সঙ্গে কথা বলি। বলেন মেহবুব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ দোয়ায়। আপনি কেমন আছেন?
ভালো আছি। তো আপনি এত ব্যয়বহুল চাষ, তা সত্ত্বেও তো 5 বিঘা জমির উপরে চাষ করেছেন, তো আপনি কিভাবে আগ্রহী হলেন আর কিরকম মুনাফা এতে, একটু বিস্তারিত আলোচনা করেন।
আমি প্রথমত সরাসরি এই ড্রাগন চাষে আসিনি। আমার প্রথমে বিভিন্ন রকম ভ্যারাইটির ফল চাষের ইচ্ছা ছিল আর কি, এটা অনেক দিনকার স্বপ্ন ছিল। আমার অনেক দিন থেকে আমি 2014 সাল থেকে বেশ কিছু ফলের গাছ লাগিয়েছিলাম, বিভিন্ন ধরনের আর কি।
হুম
দিয়ে ব্যাপার হচ্ছে আমার মিল আছে, তেলের মিল আছে, সেরকম টাইমও দিতে পারতাম না, হয়ে উঠতো না। তো তারই মধ্যে আমি বেশ কিছু খেজুরের চারা তৈরি করেছিলাম নিজে নিজে আর কি, যে সেইগুলো লাগানোর প্রস্তুতি নিই। এবং প্রথমত আমি খেজুরের বাগান করেছিলাম 1 বিঘা। সেই খেজুরের বাগানে খেজুর হয়েছেও এবং এখনও কিছু গাছে আমার খেজুর হয়ে আছে, যেটা দেখবেন আপনি ভিডিওতে হয়তো। সেইখান থেকে আমি যখন এই বিভিন্ন ফলের চাষ দেখতে দেখতে দেখি যে ড্রাগন একটা নতুন ফল এবং আমাদের দিকে বেশ নতুন, এবং এটা শখের বসেই কিছুটা লাগাই আমি প্রথমে।
কতটা চাষ করেন প্রাথমিকভাবে, কতটা চাষ করেন আপনি শখ করে?
প্রথমে ফার্স্ট টাইম এমনি বাড়িতে বেশ কিছু আর কি লাগিয়েছিলাম। দিয়ে সেইখান থেকে আমার খেজুরের বাগানে বেশ কিছুটা, সেটা যদি এমনি চারা হিসাবে ধরা যায় তো হয়তো 100-150 চারা মতো প্রথমে লাগিয়েছিলাম। তারপরে আগ্রহটা বাড়তে শুরু করলো। এই সম্বন্ধে জানলাম যে ড্রাগন একটা ব্যয়বহুল কিন্তু খুব লাভজনক আর কি চাষ, এবং অল্প টাইমে হয় দেখি।
হুম
কেননা দেখুন এই যে এইখানে আমার এই বাগানটা আরও আছে, হ্যাঁ, পাশে একটা 1.5 বিঘা আছে, ওইদিকে একটা 10-12 কাঠা আছে, খেজুরের জমিতে কিছু আছে।
হুম হুম
তো এইখানে প্রায় 3 বিঘা আছে। এই জমিটায় আমার এই বাগানের বয়স দেখুন, এই বাগানটার বয়স 1 বছর 4 মাস। তো 1 বছর 4 মাস, তার মাঝে আপনি এই গ্যাপটা দেখেন যে 6 মাস হয়, 6 মাস হয় না।
হুম
তো 1 বছর 4 মাস হলো, 6 মাস আগেই আমি এই বাগানটায়, মানে 1 বছর 4 মাস থেকে 6 মাস বাদ দিলে প্রায় 10 মাস, এই হ্যাঁ 10 মাস।
হুম এটা
তো 10 মাসের বাগানে আমি গত সিজনেই 10 মাসের বাগানে প্রায় 3 লাখ টাকার ফল বিক্রি করে নিয়েছিলাম আর কি।
এই 3 বিঘার উপরে।
হ্যাঁ, এই 3 বিঘার উপরে। তাহলে দেখুন যে 10 মাসে আমি যে 3 লাখ টাকা ইনকাম করে নিলাম এইখানে, হ্যাঁ, কত অল্প টাইমে দেখুন ইনকামটা শুরু হয়ে গেল।
এইবার বলুন, আপনার তো এটা ব্যয়বহুল চাষ, তাহলে 3 বিঘা চাষ করার পরে আপনার ফল পেতে পেতে কতটা খরচা ছিল আনুমানিক?
হ্যাঁ, এইটা একটা ভালো প্রশ্ন। প্রথমত বলি যে আমাদের এইখানে সচরাচর এই চাষ হয় না, সেই কারণে এইখানে যে বাগান করে দিবে এইরকম অভিজ্ঞ লোক বা অভিজ্ঞ পরামর্শ কিন্তু আমি সেরকম কারো কাছ থেকে পাইনি।
হুম
বিভিন্ন জায়গা থেকে চারা কালেক্ট করেছি, অনেক জায়গা, ব্যাঙ্গালোর বলেন, কর্ণাটক বলেন, বর্ধমান, বনগাঁ, বিভিন্ন, এবং বাইরে থেকেও কিছু চারা আমি কালেক্ট করেছি, দামি দামি চারা।
হুম
এই চারা কালেক্টে আমার একটা এক্সেস পয়সা চলে গেছে। আর যে নতুন পদ্ধতি না জানার কারণে বা কোনো
হুম হুম
এক কথায় নতুন একটা চাষ, তো নিজের মতন করে দেখেছি ইউটিউবে, সবারই কারো পরামর্শ সেরকম পাইনি, ইউটিউবে দেখেছি আর নিজের মতন করে করেছি আর কি। হ্যাঁ, এইভাবে করতে গিয়ে ফার্স্ট টাইম আমার খরচটা হয়তো বেশি হয়ে গেছে, কিন্তু এখন ফার্স্ট টাইম বেশি বলতে আমার বিঘায় হয়তো 3 লাখ 3.5 লাখ ছাড়িয়ে গেছে এক বিঘা জমিতে, বিঘা প্রতি।
মানে এক বিঘাতে,
কিন্তু এখন যদি কেউ চাষ করে তো এখন আশা করা যাচ্ছে যে 2 লাখ থেকে 2.5 লাখের মধ্যে হয়ে যাবে আর কি বিঘা প্রতি।
মানে 2 লাখ 2.5 লাখ খরচা করলে তারপরেই হয়তো ফল পেতে পারে বেশি।
হুম হুম।
দর্শকবৃন্দ, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। যারা ভিডিও দেখছেন এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।